আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে এই গ্রীষ্মকালীন সময়টাতে যে মৌসুমি ফল, সেই ফলের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় ফল সেটি হচ্ছে যে আম, যেটি আমরা খুব সহজেই আমরা বাজারে পাই। আজকে আমরা তার পুষ্টিমান এবং বাচ্চাকে আমরা আম কেন খাওয়াবো, খাওয়ালে বাচ্চা কি উপকার পাবে, বাচ্চার শারীরিকভাবে কি উপকার পাবে এবং হচ্ছে যে বাচ্চাকে আমরা কি পরিমাণ আম আমরা দিতে পারবো, কত বয়স থেকে দিতে পারবো এবং হচ্ছে যে আমরা আম কতটুকু পরিমাণ খাওয়াতে পারবো এবং কোন জাতের আমটা ভালো হবে সেই বিষয়গুলো নিয়ে আলাপ করব। তো দর্শক, আমকে আসলে বলা হয় হচ্ছে ফলের রাজা। আমের যেরকম পুষ্টিমান বেশ ভালো এবং হচ্ছে খেতেও অনেক সুস্বাদু। বাচ্চারা খুব সহজেই আম গ্রহণ করে এবং বাচ্চাকে আপনি যদি অ্যালার্জি না হয় আপনি ছয় মাস পর থেকেই, সাত মাস থেকেই আপনি বাচ্চাকে আম দিতে পারেন, পাকা আম বিশেষ করে। আর আমরা যদি এখন বলি যে বাচ্চাকে আম দিলে বাচ্চার কি উপকার হবে এবং আমের কি পুষ্টিমান, সেগুলো নিয়ে আমরা যদি আলাপ করি যে আমের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যে সকল ফাইবার বাচ্চার হজম প্রক্রিয়াকে সহায়তা করে এবং বাচ্চার যদি কোষ্ঠকাঠিন্য থাকে সেটা ভালো করতে সাহায্য করে। রয়েছে বিটা ক্যারোটিন, যেটা বাচ্চার চোখের জন্য খুবই উপকারী। রয়েছে ভিটামিন এ, যেটা বাচ্চার রাতকানাকে প্রতিহত করে এবং হচ্ছে চোখকে ভালো রাখতে সহায়তা করে এবং ভিটামিন এ দেখা যায় যে চোখকে শুকনো হয়ে যাওয়া থেকে রক্ষা করে। পাশাপাশি রয়েছে আমের মধ্যে ভিটামিন ই। ভিটামিন ই বাচ্চার ত্বকের জন্য খুবই উপকারী। পাশাপাশি রয়েছে আমে ভিটামিন সি। ভিটামিন সি যে কোনো জায়গায় ক্ষত হলে সেটা শুকাতে সাহায্য করে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। তাছাড়া দেখা যায় যে আমের মধ্যে রয়েছে হচ্ছে প্রচুর কার্বোহাইড্রেট, যে কার্বোহাইড্রেট বাচ্চার ওজন বাড়াতে খুব বেশি সাহায্য করে। বাচ্চারা বাচ্চা এই আম যদি আপনি বাচ্চাকে খাওয়ান তাহলে দেখা যায় যে বাচ্চার রোগ প্রতিরোধ বৃদ্ধি সহ ক্যান্সারের প্রতিরোধ হিসেবেও দেখা যাচ্ছে আম অনেক বেশি হেল্পফুল। আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে গবেষণায়ও দেখা গেছে যে পাকা আমের পাশাপাশি যদি আমরা কাঁচা আম খাওয়াই বাচ্চাকে, সেক্ষেত্রে দেখা যায় যে কাঁচা আম যদি আপনি পেস্ট করে খাওয়াতে পারেন সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার লিভারের জন্য বেশ উপকারী। কাঁচা আম সাধারণত লিভার থেকে যে বাইল অ্যাসিড যেটা তৈরি হয় সেই লিভার লিভার থেকে বাইল অ্যাসিড সিক্রেশন করার জন্য কাঁচা আম কিন্তু বেশ কার্যকর। তো আমের পুষ্টিমান আলোচনার পাশাপাশি আমরা এখন জানবো যে বাচ্চাকে আমরা কি পরিমাণ আম দিতে পারবো। একটা স্টাডিতে দেখা গেছে যে আমাদের সারাদিনে যে ভিটামিন সি এর রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে সিক্সটি গ্রাম। সেই সিক্সটি গ্রামটা আমরা সাধারণত একশো গ্রাম আমের মধ্যে আমরা পাই, যেটা হতে পারে যে একটা কাপ পরিমাণ আম। যদি একশো গ্রামের মধ্যে একটা এক কাপ পরিমাণ আম যদি আমরা খাওয়াতে পারি বাচ্চাকে, তাহলে দেখা যায় যে ভিটামিন সির যে রিকোয়ারমেন্ট তার শরীরে দরকার সেই জিনিসটাও পূরণ করা সম্ভব। সেজন্য আপনি হচ্ছে এক কাপ পরিমাণ কুচি করে আম বাচ্চাকে খাওয়াতে পারেন, সেটা ছোট পরিমাণ কাপের। এরপরে চলে আসি হচ্ছে আম কোন জাতটা আমরা খাওয়াবো এবং কোন জাতটা কম তুলনামূলকভাবে ভালো। আপনারা জানেন বিভিন্ন প্রজাতির আম বাজারে বর্তমানে পাওয়া যায়, সেটার মধ্যে হিমসাগর, তারপরে হচ্ছে অম্রপালি, সেটা হচ্ছে হাড়িভাঙা এবং ফজলি, বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটির এবং বিভিন্ন প্রজাতির আম পাওয়া যায়। সবচেয়ে আসলে ভালো হচ্ছে ফজলি জাতের আমগুলো। সেই ফজলি জাতের আমগুলোতে প্রচুর পরিমাণে beta carotene, vitamin A, vitamin C, vitamin E পাওয়া যায়, যার কারণে আপনি যদি ফজলি জাতের আমগুলো খাওয়ান তাহলে হচ্ছে বাচ্চার জন্য বেশ উপকার আপনি পাবেন। আম খাওয়ানোর ক্ষেত্রে আমরা কি কি প্রিকশন অবজার্ভ করব এবং হচ্ছে কোন কোন বাচ্চাকে আম খাওয়ানোর ক্ষেত্রে আমাদের কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। আমে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। যদি কোনো বাচ্চা কিডনি রোগে আক্রান্ত হয় তখন সেক্ষেত্রে ওই বাচ্চাকে আম যদি আপনি খাওয়াতে হয় অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আম খাওয়াবেন পরিমাণ মতো। যদি কোনো বাচ্চার, যদিও বাচ্চাদের মধ্যে আমরা ডায়াবেটিসের পরিমাণটা কম দেখি, কিন্তু কোনো কারণে যদি টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত কোনো বাচ্চা থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি আম খাওয়াতে এই বাচ্চার ক্ষেত্রেও চিকিৎসকের পরামর্শ নিয়েই তারপরে খাওয়াতে পারেন। তা আমের সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আমের মধ্যে কোনো ফ্যাট নেই, যা আছে বেশিরভাগটুকুই কার্বোহাইড্রেট এবং অতিরিক্ত যে কার্বোহাইড্রেট সেই কার্বোহাইড্রেটটা আলটিমেটলি ফ্যাটে রূপান্তর হয়ে বাচ্চার ওজন বাড়াতে এবং বাচ্চাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুব সাহায্য করে। তো দর্শক, আমি আজকে আমাদের এই ভিডিও আশা করি আপনাদের উপকার লাগবে, অন্যদের মধ্যেও ছড়িয়ে দিবেন। আর আমি আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অথবা আপনাদের আর কিছু জানার থাকলে আমাদের কমেন্টসে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।